Welcome বন্ধুরা, welcome to Mess Life Vlog. তোমাদের আরেকটি ফ্রেশ ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে আমি আমার ছোট্ট ছাদ বাগান তোমাদের সামনে তুলে ধরবো। এটা দেখো, এটা হচ্ছে ইমপেশেন্স। আর এই দেখো অসাধারণ বন্ধুরা, এটা হচ্ছে জেরেনিয়াম, যেমন পাতা তেমন ফুল। এগুলো সব শীতের ফুল বন্ধুরা। এই দেখুন গাজানিয়া, অসাধারণ একটা। এ হচ্ছে বারবারা ক্রাস্ট, কাগজ ফুল। এগুলো সব কাগজ ফুল boigenvellia. তোমাদের কারো নাম জানতে ইচ্ছে হলে কমেন্টে লিখো, অবশ্যই তোমাদের সমস্ত নাম জানিয়ে দেওয়া হবে। এগুলো সব হচ্ছে boigenvellia কাগজ ফুল। আমার খুব ভালো লাগে বন্ধুরা। আর কার কার ভালো লাগে এই boigenvellia, কোথায় পাবো, কিভাবে পাবো, সমস্ত তোমাদের বলে দেবো। এটা হচ্ছে তোমাদের জারবেরা, সবার পছন্দের একটা জারবেরা মিষ্টি ফুল, এর সৌন্দর্য অসাধারণ। এটা হচ্ছে dyanthus, এগুলো শীতের ফুল বন্ধুরা। তো গাজানিয়া তোমাদের দেখালাম, বিভিন্ন ধরনের কালার কালার হয়। এখানে দুটো গাছ লাগানো আছে, তাই দুটো কালার আছে। এই দেখো আমি boigenvellia র গাছটা কেটে দিয়েছিলাম, নতুন পাতা বেরোচ্ছে। আর এই দেখুন মাছি গাঁদা বন্ধুরা, দেখো এটা হচ্ছে মাছি গাঁদা, কত ফুল। আমি তবুও একটু লেটে লাগিয়েছিলাম, আর একটু আগে লাগালে গাছটা আরও ঝাঁকালো হতো। তো দেখতে থাকো বন্ধুরা। আর এটা হচ্ছে গাঁদা। আর এবার বেশ কয়েকটা কালারের আমি পিটুনিয়া করেছিলাম বন্ধুরা। পিটুনিয়া আমার খুব ভালো লাগে এবং প্রচুর ফুল হয় আর অনেক দিন লাস্টিং করে গাছটা। তো চলো তোমাদের কাছ থেকে দেখাই। এই দেখো বিভিন্ন কালারগুলো পিটুনিয়ার। পিটুনিয়া কার কার ভালো লাগলো তোমরা জানিও। এই একটা অসাধারণ ফুল বন্ধুরা, তোমরা যারা ছাদ বাগান করো তারা তো অবশ্যই লাগাও। আর এই হচ্ছে টেবিল কামিনী, এটা হচ্ছে জেট প্ল্যান্ট। তো এবার তোমাদের প্রত্যেকটা পিটুনিয়া দেখায় কাছ থেকে, কি অপূর্ব কালার। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও এবং চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে ঘন্টি জবা, লণ্ঠন জবা যাকে বলে। দেখো পিটুনিয়া, দেখো জাস্ট একটা লাইক হবে বন্ধুরা অবশ্যই। এইগুলো ফুল আমি ফুটাতে পেরেছি, আমারও খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটা লাইক দিয়ে সেটা বুঝিয়ে দাও। এটা আর একটা অসাধারণ অসম্ভব সুন্দর ফুল। এই দেখো ছোট ছোট ইয়েগুলো গাছগুলো আছে। এটা হচ্ছে মিলি, তার পাশে যেটা এই এইটা হচ্ছে cineraria বন্ধুরা। একটু আগে আরেকটা ভ্যারাইটি কালার দেখালাম, এটা cineraria. এটা শীতেরই ফুল, প্রচুর ফুল হয়, কিন্তু গরম সহ্য করতে পারে না বন্ধুরা। আর দেখো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম যা ভয়ঙ্কর হয়েছে এই গাছটা, পুরো দশ ইঞ্চি টবে আছে, পুরো জুড়ে বসেছে একদম, খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে।
আর আমার প্রচুর boigenvellia আছে বন্ধুরা, তো ফুল এখনও ফোটেনি, যেহেতু ছোট গাছ, ফুল ফুটলে সমস্ত কালার তোমাদের দেখাবো। এই দেখো, এগুলো ঘরে রাখলে খুব সুন্দর লাগে। তোমাদের বন্ধু বন্ধুরা দেখাবো। এর আগে আমরা পদ্মের ভিডিও চ্যানেলে আপলোড করেছি, ছাদে গামলাতে পদ্ম, সে পদ্ম কীভাবে লাগানো হয়। এই যে হচ্ছে সেই পদ্মের টিউবারগুলো, এই পদ্মের টিউবারগুলো লাগালেই মোটামুটি এক মাসের মধ্যে ফুল পাওয়া যায় বন্ধুরা। তো এখানে অনেক ভ্যারাইটির টিউবার রয়েছে। এটা একটা দাদার ছাদ। এরপরে আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাপলা। এটা শাপলা করা হয় সেই গামলাতেই হয়ে যায়। দেখো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। Thank you, thank you for watching.